বদল মানছি না, মানব না। রেগার নাম বদল মানছি না, মানব না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
মানুষকে বোকা বানানো যায় না, যাবে না। রেগার নাম পুনরায় চালু করতে হবে।
সংগ্রাম।
রেগা বাতিল করার প্রতিবাদে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। রেগা বাতিল করা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব চায়।
বাজেট অধিবেশনে রেগার নামকে পরিবর্তন করে নতুন একটা প্রকল্প এনেছে, ভিবিজি রামজি, সংক্ষেপে যে নাম, এই নাম করে রেগা প্রকল্পের সারা ভারতবর্ষের গরিব মানুষের স্বার্থে রেগা যেভাবে গরিব মানুষের জীবন জীবিকা রক্ষা করার ক্ষেত্রে এই প্রকল্পকে কার্যকরী করে দেশের গরিব মানুষের কল্যাণে যে কাজটা করেছিল, বর্তমান কেন্দ্রীয় সরকার সেই রেগা প্রকল্পকে নতুন নামে নতুন প্রকল্প তৈরি করে তারা এবার কেন্দ্রীয় সরকার বাজেট অধিবেশন তারা পাস করার চেষ্টা করছে। অধিবেশন থেকে যে বিষয়টা তারা চেষ্টা করছে, সারা ভারতবর্ষের রেগা শ্রমিকদের স্বার্থ বিরোধী। এবং আমরা যে কাজটা বলতে যে কথাটা বলতে চাই, কেন্দ্রীয় সরকার যে প্রকল্পটার নাম ঘোষণা করেছে ভিবিজি রামজি, যে প্রকল্প সংক্ষেপে বলে, এই প্রকল্প তারা বলছে ভারতবর্ষের গরিব মানুষের স্বার্থে এই প্রকল্প। আমরা জানি যে দুই হাজার পাঁচ সালে তখন কেন্দ্রীয় ইউপিএ সরকার থাকার সময় বামপন্থীদের আন্দোলনের চাপে রেগা প্রকল্প তারা চালু করেছিল। এই প্রকল্পে কেন্দ্রীয় সরকারের যে কর্মসূচি, এই কর্মসূচিটা হচ্ছে এইরকম, এই রেগা কাজের জন্য কেন্দ্রীয় সরকার শতকরা নব্বই পার্সেন্ট টাকা কেন্দ্রীয় সরকার বহন করবে, বাকি দশ পার্সেন্ট সে যে যে রাজ্যে সেই যে রাজ্যে তারা বহন করবে। আমরা দেখেছি এখন কেন্দ্রীয় সরকার যে প্রকল্পটা চালু করতে চাইছে, এই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার ষাট শতাংশ টাকা কেন্দ্রীয় সরকার বহন করবে, বাকি চল্লিশ শতাংশ রাজ্যগুলি বহন করবে। আরো বলা হয়েছে যে তারা এই প্রকল্পে তারা এই প্রকল্পে যে বলছে বছরে দুইশো চল্লিশ পঁচিশ দিনের একশো পঁচিশ দিনের কাজ দেওয়া হবে। যদিও একশো পঁচিশ দিনের কাজের কথা বলছে, তার সাথে সাথে সেই প্রকল্প ক্ষেত্রে বছরে দু মাস সাত দিন তারা সেই প্রকল্প তারা বন্ধ রাখবে। কি কারণে বন্ধ রাখবে? শ্রমিকরা খেতে খামারে যারা কাজ করবেন তাদের স্বার্থে রেখে দুই মাস তারা কাজ এই সেই প্রকল্প তারা বন্ধ রাখবে। কাজে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বক্তব্য হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের যে আইন, এই আইনে তারা বলছে যে রাজ্যগুলি চল্লিশ শতাংশ টাকা বহন করবে আর ষাট শতাংশ কেন্দ্র বহন করবে। এই ক্ষেত্রে তাদের সুনির্দিষ্ট তাদের যে দাবি, তাদের যে প্রস্তাব, এই প্রস্তাবটা হচ্ছে এইরকম, রাজ্য সরকারগুলি তাদের সে রেগা প্রকল্পকে যে নামটা করেছে সেই নামটা তারা করার ফলে তারা রাজ্যে রাজ্যে রেগা প্রকল্পটা, এই প্রকল্পটাকে চালু করার ক্ষেত্রে রাজ্য থেকে একটা প্রস্তাব আসতে হবে। কিন্তু আমরা যে বিষয়টা জানি, কেন্দ্রীয় সরকার দুই হাজার পাঁচ সালে যে প্রকল্পটা চালু করেছিল রেগা, কোনো রাজ্য থেকে প্রকল্প আসতে হতো না। যারা গ্রামের অংশ, গ্রামের গরিব অংশের মানুষ, তাদের যে কাজ, এই কাজের দাবিতে রাজ্য সরকারের কাছে যখন এই দাবি জানানো হয়, সেই দাবি জানানো পনেরো দিনের মধ্যে যদি কাজ না দেয় তাহলে বেকার ভাতা দিতে হবে, তা আইনের মধ্যে লিপিবদ্ধ আছে। কাজেই এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই, কেন্দ্রীয় সরকার যে প্রকল্পটা চালু করতে চাইছে সে সেই প্রকল্পটা আসলে গ্রামের গরিব অংশের মানুষের স্বার্থ নয়, স্বার্থের পরিপন্থী। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের দাবি হচ্ছে, আমরা ক্ষেত মজুরের দাবি হচ্ছে, আমাদের বক্তব্য এবং আমাদের দাবি হচ্ছে না, আগে রেগা প্রকল্পকে চালু করতে হবে। ভিবিজি রামজি নামে যে প্রকল্পটা চালু করতে চাইছে কেন্দ্রীয় সরকার, যে সংসদে যে উত্থাপন করেছে, বাতিল করে রেগা প্রকল্পকে পুনরায় চালু করতে হবে। এই দাবি নিয়ে সারা ভারতবর্ষে আমরা আমাদের আজকের অধিবেশন চলাকালীন সারা ভারতবর্ষে আমরা সারা ভারত কৃষি শ্রমিক ইউনিয়ন আমরা তার প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করছি। সেই প্রতিবাদ কর্মসূচির অঙ্গ হিসাবে আমরা আজকে ত্রিপুরাতেও আমরা ত্রিপুরার যে সমস্ত জায়গার মধ্যে, বিভাগগুলির মধ্যে, মহকুমাগুলির মধ্যে, জেলাগুলির মধ্যে কর্মসূচি সংগঠিত হচ্ছে। কাজেই রাজ্য কেন্দ্রীয় আমরা আগরতলাও পশ্চিম জেলার উদ্যোগে আমরা আজকের এই কর্মসূচি কর্মসূচি গ্রহণ কর্মসূচি করছি। কাজেই আমরা আমরা শ্রম দপ্তরের সামনে গিয়ে আমরা বিক্ষোভ ধর্ণা সংগঠিত করব। তার মধ্যে দিয়ে আজকের জন্য আমাদের এই কর্মসূচি এখানেই আমরা সমাপ্ত করব। তার অর্থ এই নয়।